সেই সন্দেশখালিতে আবার এসছি, আবারও সন্দেশখালির মা বোনেদের হয়ে তাদের পাশে থাকবো। ভয় দেখো, আইএসএফ করতে গেলে বুকের পাঠা লাগে, মৃত্যু উপরালার হাতে।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন আইএসএফ বাংলা। এই মুহূর্তে আমরা একটা পরিচিত মুখ দেখিয়ে দেবো, আয়েশা দিদি। তিনি এই সন্দেশখালী যেখানে দাঁড়িয়েছে, সন্দেশখালীর বুকেতে শাসকের চোখে চোখ লেগে লড়াই করার জন্য তানাকে জেল খাটতে হয়েছিল। শেখ শাহজাহান তানার নেতৃত্বে গ্রেপ্তার করা, তানার যে কর্মীরা ছিল তৃণমূলে তানাদের নেতৃত্বে গ্রেপ্তার করা হয়েছিল। তানাকে মিথ্যা কেসে জেল খেটে বাড়ি আসার পরে ব্যাপকভাবে অফার আসে কোটি কোটি টাকার, তারপরেও কিন্তু তৃণমূলে যেতে দেখলাম না আমরা। তারপরে আইফোন থেকে শুরু করে বিভিন্ন অফার দেওয়া হয় তানাকে, তিনি দাবি করছেন। এবং আজকে জানেন যে সন্দেশখালীর বুকেতে ব্যাপক একটা সাড়া মিলেছে আইএসএফের মিছিলের, বিধায়ক নওশাদ সিদ্দিকী থাকা সত্ত্বে সেই এলাকাতে মিটিংয়ে আসতে গিয়ে তানাকে হুমকি দেওয়া হয়েছে যে টুকরো টুকরো করা হবে, আর তানাকে কেটে টুকরো টুকরো করা হবে এই লোকসভা ভোটের পরে। কি জানাচ্ছেন, কি ভয় লাগছে না এত বড় হুমকি সন্দেশখালীর বুকে?
দেখুন, আমার আমার বলে না, আমাদের সমস্ত কর্মীদের ভয় বলে কি জিনিস নেই। ভয় যদি থাকতো দু হাজার একুশ সালতে প্রচুর হুমকি চমকি অনেক কিছু পেয়েছি আমি, কিন্তু সাহস, আমার সাহস প্রচুর। যদি বলো কেন, আমি যখন থেকে আইএসএফ অ্যাকসেপ্ট করেছিলাম সেদিন থেকে ভেবে নিয়েছিলাম যে মৃত্যু উপরালার হাতে, কোনো ভয় দেখিয়ে
এই আইএসএফে আছেটা কি? আইএসএফের ছোট থেকে বড় নেতারা সবাই শাসকের চোখে চোখ রেখে কথা বলে এবং কাউকে ভয় করে না। আইএসএফের টনিক বা কি জিনিসটা কি আছে যে আইএসএফের মানুষের এত সাহস, যারা কর্মী বলো নেতা বলো?
আইএসএফের কিছু নেই, আইএসএফের প্রচুর ভালোবাসা আছে, এত ভালোবাসা আছে, মানুষ ভালোবেসে মানে ভাইজানকে ভালোবেসে প্রাণ দিতেও প্রস্তুত।
এর মধ্যে কি কোনো কোনো একটা প্লাস পয়েন্ট আছে যে আইএসএফে দেখছি না যে কোনো মানুষ তৃণমূলে জয়েন করা বা বিজেপিতে জয়েন করা, এর জন্য কি আরও আকর্ষণ বেড়ে যাচ্ছে আইএসএফে? কি বলবেন,
দেখুন, আইএসএফে ছেড়ে কি আরও ওজন, মানে কি বলবো, টিএমসি ছেড়ে, সিপিএম ছেড়ে, বিজেপি ছেড়ে আইএসএফে যোগ দিতে দেখেছি আমি, কিন্তু আইএসএফ ছেড়ে অন্য কোনো দলে যোগ দিতে আমি দেখিনি, আমি কখনো দেখি।
কি বলবেন? এই এতই যে সারা মানুষের এই সন্দেশখালীর বুকেতে এত মানুষের ভিড়, মাঠে কোথাও খালি দেখলাম না আজকে যে বিধায়ক নওশাদ সিদ্দিকী থাকা যে মিটিং হলো, কি বলবেন এটা নিয়ে? মানুষের কি কি চর্চা দিচ্ছে সন্দেশখালীর মানুষ? আপনি তো এখানে ভালোই নেতৃত্ব দিচ্ছিলেন, এবার আপনি গ্রেপ্তার হয়েছিলেন এই এলাকা থেকে প্রতিবাদ করতে গিয়ে, শওকত ইয়ে শাহজাহান মোল্লার বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে, কি বলবেন?
দেখো, সত্য কথা বললে তো একটু জেল কেন, অনেক কিছুই খাটতে হবে। আমি এরাম জেল হাজার বার খাটতে প্রস্তুত। আমি সন্দেশখালির মানে বিধানসভার এই যে গণ্ডগোলটা হয়েছিল, সত্যিকারে আমি কিছু জানিনি, আমি এখানে ছিলাম না। শুধু আমি সন্দেশখালী মা বোনেদের হয়ে কথা বলতে গিয়ে আমি জেল খেটেছি। আমি এরাম জেল হাজার বারও খাটতে পারি। এই সন্দেশখালির মা বোনেদের, সন্দেশখালির ভাই বোনেদের হয়ে কথা বলতে গিয়ে আমি আরও দশবার প্রস্তুত জেল খাটতে। আর আরও একটা কথা বলবো যে নওশাদ সিদ্দিকী যেভাবে নেতৃত্ব দিচ্ছে, আগামী দিনে বহু মানে অনেক বহু মানুষ আইএসএফে যোগ দিয়েছে, আরও দেবে। আর এক আমি বলছি, বসিরহাটে আইএসএফের প্রচুর হারে সাড়া সাড়া দিচ্ছে মানুষ, মানুষ জেগে উঠেছে। এই সন্দেশখালির বুকের কথা বলি, যেমন শেখ শাহজাহান, ওনার ভয়তে মানুষ মুখ খুলতে পারতো না। আজ দেখো তারই এরিয়ায়, তারই মাঠে মানুষের মানে অন্য কোনো পতাকা তোলা তো দূরের কথা, অন্য কোনো মানুষের, অন্য দলের মানুষের আসার কোনো অধিকার ছিল না, কোনো নাম তো দূরের কথা, মানে কথা বলতে ভয় পেত।
নাম নিতে পারতো না।
আজ সেই মাঠে জনজোয়ার হচ্ছে, মানুষ দেখছে। তাহলে বুঝতেই পারছো আইএসএফের ক্ষমতা কতটুকু। আইএসএফ ধিকে ধিকে সমস্ত জায়গায় ছড়িয়ে গেছে। আগামী দিনে আইএসএফ লড়ছে, একা লড়বে। আগামী দিনে আইএসএফ ভালো ফল করবে আমি আশা রাখি। গণতন্ত্র প্রক্রিয়ায় সমাজ পরিবর্তন করেই আমরা ছাড়ব।
এই যে আপনার এই সভাতে আসার আগে যে এলাকার নেতা, এলাকার নেতা মানে বিধায়ক নওশাদ সিদ্দিকী বলে চারানার নেতা, সেই চারানার নেতারা আপনাকে হুমকি দিয়েছিল টুকরো টুকরো করার। এই যে সভা থেকে তাদেরকে একটা কাঁপুনি ধরছে না বা লজ্জাও লাগছে না, কি বলবেন?
কতটা নির্লজ্জ বেহায়া হলে এরকম কথা বলা যায় সেটা টিএমসি দেখেই শেখা যায়, ঠিক আছে, প্রথম কথা। আর দ্বিতীয় কথা হলো শেখ শাহজাহান, শেখ শাহজাহানের মতন বেতাজ বাচ্চা সন্দেশখালির, তানার যদি এখন মানে জেলে থাকতে হয়, তানার যদি সিবিআইয়ের হাতে থাকতে হয়, তাহলে দু দু টাকা চুটকে নেতার তারও মানে ওই পরিণতি হবে দুদিন পরে। মানে ছোট বড়রা গেছে, বড়দের পেছন পেছন ছোটরাও যাবে। ওরা প্রস্তুত থাকুক যে আগামী দিনে ওদেরও শাহজাহান শেখের পাশে যাওয়া।
এই সন্দেশখালিতে প্রতিবাদে আপনাকে গ্রেপ্তার করা হয়েছিল, তারপরে ওই সন্দেশখালির মতন জায়গাতে বারংবার দাবি হয় যে মেয়েদেরকে রাত বারোটার সময় করে ডাকা হয় বলে অভিযোগ উঠত, সেই সন্দেশখালিতে আপনি যে একা চোখে শাসকের চোখে চোখ রেখে যে লড়াই রাখছেন, ভয় লাগছে না?
ভয় দেখো, আইএসএফ করতে গেলে বুকের পাঠা লাগে, যে আইএসএফ করার সাহস, সৎ সাহস থাকতে হবে। আইএসএফ করার সৎ সাহস যাদের আছে তারা আইএসএফ করবে, যাদের সৎ সাহস নেই তারা টিএমসি করবে, ঠিক আছে। আর ভয় বলে কিছু নেই। আজকে একটা কথা যে আপনি বলছিলেন, এটা খুব মজার কথা, যে আজকে আমি এই সন্দেশখালির কাণ্ডে গ্রেপ্তার হয়েছিলাম, সন্দেশখালির মা বোনদের হয়ে কথা বলতে গিয়ে আমি গ্রেপ্তার হয়েছিলাম। তো সেই সন্দেশখালিতে আবার এসছি, আবারও সন্দেশখালির মা বোনেদের হয়ে তাদের পাশে থাকবো, তাদের হয়ে অনেক কাজ করব। আগামী দিনে আমি বলবো একটাই কথা সন্দেশখালির মা বোনেদের উদ্দেশ্যে, যে আমাদের ভাইজানকে বিগত চৌত্রিশ বছর বামপন্থীদের সুযোগ দেওয়া হয়েছে, শাসক দলকেও সুযোগ দেওয়া হয়েছে। মানে আমি আর একবার বলবো যে ভাইজানকে একবার সুযোগ দিয়ে দেওয়া হোক, দেখবে সমাজ পরিবর্তন করবে, মানে শিক্ষা পরিবর্তন হবে। যেরকম আমাদের শাসক দলের যা শাসক দলের যিনি আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী রয়েছে, তিনি একটা মহিলা থাকা সত্ত্বেও আমাদের আমাদের রাজ্যে শিক্ষা চুরি হচ্ছে। কেন বলছি এই কথাটা? একটা মহিলা প্রথম মা, তার প্রধান শিক্ষিকা হয় মা একটা সন্তানের, তিনিও আমাদের মায়ের মতো। তিনি থাকাকালীনই মানে ক্ষমতায় থাকাকালীনই কিভাবে শিক্ষা চুরি হয় তিনি কোনো পদক্ষেপ নেননি। তিনি এখনও গলাবাজারি করছেন যে আমাদের শাসক দলে দুর্নীতির সঙ্গে যুক্ত নয়। ছোটোবেলায় গল্পই শুনেছিলাম যে চোরের মায়ের বড় গলা, কিন্তু আজকে বাস্তবে দেখছি সত্যি চোরের মায়ের বড় গলা। গণতন্ত্র প্রক্রিয়ায় আমরা সমাজ পরিবর্তন করতে এসেছি, আমরা সমাজ পরিবর্তন করেই ছাড়ব।
এই যে সভাতে বিভিন্নভাবে হুমকি দেওয়া হলো, হুমকির পরেও তাও দেখলাম আপনাদের মতো নেতৃত্বরা নেতৃত্ব
আজকে আসার সময় আমাকে বলছিল শাসক দলের যিনি আমাদের মানে আমাদের ওখানে যারা রয়েছে তারা বলছে যে যদি মানে আইএসএফ হেরে যায় তোকে কেটে পিস পিস করে না মানে কুত্তা দিয়ে খাওয়াবো, তোর লাশ খুঁজে।
সন্দেশখালী শাহজাহান এবং একাধিক নেতা যারা গ্রেপ্তার হয়ে অ্যারেস্ট হয়ে আছে, আপনারা কি বাড়তি সুবিধা পাচ্ছেন সন্দেশখালী?
আমরা কিসের সুবিধা পাবো? প্রথম কথা। দ্বিতীয় কথা হলো যেমন কর্ম তেমন ফল। একদিন দু হাজার একুশ সালে সংযুক্ত মোর্চার ক্যান্ডিডেট বরুণ মাহাতো এখানে দাঁড়িয়েছিল। তো আমি তখন এই ওনার সঙ্গে ওই ক্যান্ডিডেটের সঙ্গে কাজ করি। এই জায়গার বেতাজ বাদশা সন্দেশখালীর তিনি বলেছিলেন আমার আব্বাজিকে যে তুমি যদি আইএসএফ করে তোমার মেয়ে, তা তোমার মেয়ের আর তোমার কোনো অস্তিত্ব থাকবে না। আমার আব্বাজি বলেছিল যে আমার মেয়ের আর আমার অস্তিত্ব না থাকে না থাকুক, তোমার অস্তিত্বটা যেন ঠিক জায়গায় থাকে। আজকের দিনে দাঁড়িয়ে দেখো আমার আর আমার আব্বাজির অস্তিত্ব ঠিক জায়গায় আছে, কিন্তু যিনি বলেছিলেন তিনি আজকের কোন জায়গায় আছে, তার অস্তিত্ব কোন জায়গায় আছে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন।
বাংলায় কথাই আছে যে পাপের ফল ভোগ করলে পাপ, সেটা কি আর তেমন কি কোনো একটা কথা?
দেখুন, একটা পাথর যখন জলে ফেলে দেওয়া হয় সে কিন্তু নিজের ওজনেই ডুবে যায়। তা উনি যতটা দুর্নীতি করেছে উনি পুরো মানে পাপে পরিণত হয়ে গেছে, নিজের ওজনে নিজে ডুবে গেছে। আমি আইএসএফ নেত্রী আয়েশা বিবি বলছি যে উনি ওনার পাপের সাজা পেয়েছে। আমি বলছি ওনা ওনাদের মতো যত নেতা নেতৃত্বরা জেলে রয়েছে, আমি বলছি তাদেরকে কোনো দিন যেন জামিন মুক্ত না দেওয়া হয়, কারণ ওনারা বেরিয়ে ওনাদের যদি শাস্তি না হয় ওনাদের দেখে আরও পাঁচজন শিখবে, আরও রাজ্যের মানে মানে পরিবেশ বিশৃঙ্খলা হবে আমি মনে করছি। ওনা তিহার জেলে সারা জীবনের জন্য থাকুক ওখানে।
লড়াইয়ের ময়দানে কি আইসা দেখি দেখা যাবে এই যে হুমকি, আপনি আজকে মিটিংয়ে আসছিলেন, আপনাকে টুকরো টুকরো করাবে, কেটে টুকরো টুকরো করাবে বলে অভিযোগ করছেন আপনি, যে থানা কোন কোন দলের নেতারা বল,
দেখুন, আমি এক দেখুন কবি বলেছে যে তোর ডাক শুনে যদি না কেউ আসে তবে একলা চলো রে। তো আমি মনে করছি ভালো হয়েছে।
এইদিকে চেয়ে বল।
কারুর মোটামুটি কারুর পায়ে পায়ে ভর দিয়ে না চলাই ভালো, থেবড়ে পড়ে গেছি একা উঠে দাঁড়াও। সব থেকে ভাইজান যে সিদ্ধান্তটা নিয়েছে আমি মনে করছি ভালো সিদ্ধান্ত নিয়েছে।